ব্যারাকপুর সদর বাজারের বাসিন্দা সাথী লেখা ব্যানার্জি গত বাইশে ফেব্রুয়ারি বিয়ের কথা ছিল দুর্গাপুরের বাসিন্দা সুমিত গাঙ্গুলির সাথে। সেই মতো বাড়িতে সাজানো গোছানোর জন্য ইন্টেরিয়র ডেকোরেশনের জন্য বেহালার শিবাজি সিং এর কোম্পানির সাথে কথা হয়েছিল। শিবাজি সিং এর কোম্পানিকে এক লক্ষ টাকার একটি চেকও কেটে দেয়, কিন্তু মা অসুস্থ হয়ে পড়ায় সেই বিয়ে ভেস্তে যায়। এরপরে সেই চেক ফেরত দিতে বলে সাথী লেখা ব্যানার্জি, কিন্তু সেই চেক ফেরত না দিয়েই উল্টে প্রাণনাশের হুমকি দিতে থাকে সাথী লেখা ব্যানার্জি এবং তার স্বামী ও পরিবারকে। এমনকি তুলে নিয়ে যাওয়ার হুমকিও দিতে থাকে এই নবদম্পতিকে। বারে বারে বাড়িতে এসে পিস্তল দেখিয়ে নানা হুমকি দিতে থাকে। আতঙ্কে নবদম্পতি আজ দীঘা, কাল তারাপীঠ এবং ভিন্ন রাজ্যেও পালিয়ে বেড়াচ্ছে। ব্যারাকপুর থানায় অভিযোগ দায়ের করলেও কোনো সুরাহা মিলছে না। উল্টে পুলিশ তাদের সমঝোতায় আসতে বলছেন। নবদম্পতির দাবি, তারা যখন তাদের কোনো পরিষেবা নেয়নি তখন তারা শিবাজি সিংকে কেন টাকা দেবেন? বিভিন্ন সময় শিবাজি সিং CBI সেজে নীলবাতি লাগানো গাড়ি করে এসে হুমকি এবং নবদম্পতিকে তুলে নেবার চেষ্টার সিসিটিভি ক্যামেরার ফুটেজ পুলিশকে দিয়েও কোনো ফল হয়নি। প্রতি মুহূর্তেই ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানির হামলার ভয়ে দিন কাটছে ব্যারাকপুরের এই নবদম্পতির।
কি মানে বাড়িতে আসতো তারা?
তারপর তারপর থেকে আমাদের আমার হাজব্যান্ডের ফোনে কনস্ট্যান্ট থ্রেটনিংয়ের পর থ্রেটনিং। ওই শিবাজি সিং, পায়েল ঘোষের হাজব্যান্ড শিবাজি সিং, একজন পাঞ্জাবি লোক, ওনার উনি কনস্ট্যান্ট আমাদেরকে থ্রেটনিং দিতে থাকে যে উঠিয়ে নিয়ে আসবো, কেটে ফেলবো, বিভিন্ন রকম হুমকি দিচ্ছে, প্রাণ প্রাণনাশের হুমকি দিচ্ছে, মার্ডার করে দেবো, কিডন্যাপ করবো, তুলে নিয়ে আসবো। এই করতে করতে আঠারোই এপ্রিল ওরা আমার বাড়িতে একটা নীলবাতি লাগানো পুরোনো আমলের ফরচুনা, সাদা রঙের ফরচুনা গাড়ি নিয়ে আমার বাড়িতে চলে আসে।
পুলিশ বা সিআইডি বা CBI এরকম কোনো আসে?
CBI CBI বলে নিজেদেরকে পরিচয় দিয়েছিল। CBI এর লোক এসছিলো, শিবাজি সিং এসছিলো প্রচণ্ড মদ্যপ অবস্থায়, গাড়ি থেকে নামতে পারছিল না।
কয়জন এসেছিল?
আর যে তিনজন এসেছিলো তারা বডিগার্ড, তারা বডিগার্ড, নীলবাতি লাগানো গাড়ি, ফরচুনা গাড়ি, পুরোনো আমলের ফরচুনা।
নীলবাতি গাড়ি।
ওরা এসছে, ওরা তো বলেছিল ওরা বেহালাতে ওদের অফিস আছে, বেহালাতে অফিস বলেছিল। এবার অরিজিনালি আমি ওর অফিসে যাইও নি, বলতে পারবো না এক্স্যাক্ট। তো তারপর আমার বাড়িতে আসে, সেই মুহূর্তে আমার হাজব্যান্ডকে আর আমার শ্বশুরমশাইকে তুলে নিয়ে যেতে চায়। ওরা একজন আরেকজনকে ইশারা করছে, গাড়িতে তুলতে বলছে। তো হাতে পায়ে ধরে আমার হাজব্যান্ড বলেছে ঠিক আছে আমি টাকা দেবো, আমাকে ছেড়ে দিন, আমি টাকা দেবো বলে তারপরে জবরদস্তি ওদেরকে একটা ডেট নিয়ে ওদেরকে সরিয়ে দেয়। তারপর থেকে ফোনের পর ফোন, যে থ্রেটনিং, যে কবে আসবো।
আপনারা কি ভয়ে ঘর ছাড়া হয়ে গেলেন?
আমরা আমরা এত পরিমাণ ভীত যে ওরা যখন তখন বাড়িতে আসছে। এই সেকেন্ড মে ওরা বাড়িতে এসছে, তখন আমরা বাড়ি থেকে পালিয়ে গেছিলাম, কারণ বাড়ি থেকে পালানো ছাড়া কোনো উপায় নেই। কারণ ওরা যেভাবে আমাদের অ্যাটাক করছে, যখন তখন বডিগার্ড নিয়ে, অত বডিগার্ড নিয়ে, আর্মস নিয়ে, বডিগার্ড উইথ আর্মস আসছে, বডিগার্ড যারা আসছে তাদের কোমরে আর্মস রয়েছে।
থানায় কোন থানা?
পুলিশকে জানিয়েছি, পুলিশ আমাদের সহযোগিতা, ব্যারাকপুর থানা, ব্যারাকপুর থানা আমাদের বলছে ওদের সাথে নেগোসিয়েশন করতে হবে, একটা সমঝোতাতে আসতে হবে। কেন আমি সমঝোতা করব? আমি তো কোনো প্রোগ্রাম করিনি যে আমি তাদের সাথে তাদেরকে টাকা দেবো কেন?
জোর করে টাকা চাইছে।
জবরদস্তি তারা টাকা আদায় করতে চাইছে, পুলিশের এই সিবিআই এর গাড়ি দেখিয়ে, সিবিআই এর নীলবাতিওয়ালা গাড়ি দেখিয়ে ওকে তুলে নিয়ে যেতে চাইছে হাজব্যান্ডকে।
আপনি কি নেগোসিয়েশন করবেন ওদের সঙ্গে?
আমি ওদের সাথে নেগোসিয়েশন করতে রাজি না। আমি ওদের সাথে আমি ভয়ে পালিয়ে যাচ্ছি, কারণ আমার হাজব্যান্ডকে নিয়ে পালিয়ে না গেলে ওরা আমার হাজব্যান্ডকে বা আমাকে কিডন্যাপ করবে, কিডন্যাপ করে মার্ডার করার হুমকি দিচ্ছে।
পালিয়ে বেড়াচ্ছেন ভয়ে।
সেই ভয়ে আমরা বাড়ি থেকে পালিয়ে যাচ্ছি, বাড়িতে থাকতে পারছি না।
কি বলছে, দানা ভরে দেবে।
দানা ভরে দেবো এই সমস্ত ভাষা বলছে, বলছে গেড়ে রেখে দেবো, কেটে ফেলে দেবো, একবার হাতে পাই না তারপর কাটবো কীভাবে দেখতে।
কাটাতে হচ্ছে যেভাবে আপনাদের উপর
আমাদের আমরা খুবই আতঙ্কের মধ্যে রয়েছি, কারণ আমাকে পালিয়ে বেড়াতে হচ্ছে। এই কারণে আমাকে তারা থ্রেট করছে যে যেখানেই পাবো সেখানেই দানা ভরে দেবো, যেখানে পাবো সেখান থেকে তুলে নেবো। গোটা কলকাতার বুকে আমি যেখান থেকে সেখান থেকে খুঁজে নিতে পারবো। এবং আমার দশ আপনার পঞ্চাশ জনের মতন বডিগার্ড রয়েছে, আমার লোক লাগানো আছে। সুতরাং আমি এই এই ভয়ে, এই থ্রেটনিংয়ের জন্য কী হচ্ছে, আমাকে ছুটে পালিয়ে বেড়াতে হচ্ছে, কলকাতা ছাড়াও হতে হচ্ছে, বাইরে বাইরে চলে যেতে হচ্ছে। কারণ হচ্ছে যে আমি সবসময় আমি প্রশাসনকেও বলেছি যে এই একটা ব্যবস্থা করার জন্য, কারণ হচ্ছে আমি তো কিছু কাজ করাইনি, তো আমি কেন টাকা দিতে যাব? তো বারবার ওই ওনার একই কথা, আমার ওসব শুনে লাভ নেই, আপনাকে টাকা দিতে হবে এবং আপনাকে দিতে হবে। যে ফোনে ধমকি দেওয়া হচ্ছে, ফোনেতেও হুমকি দিচ্ছে এবং হুমকি দেওয়ার সময় যখন খুব মানে ভালো রকমের হুমকি দিচ্ছে তখন হোয়াটসঅ্যাপে হুমকি দিচ্ছে, তখন হোয়াটসঅ্যাপ কল করছে দিয়ে হুমকি দিচ্ছে, আর নইলে এমনি ফোনে ফোন করছে, ফোন করে বলছে যে আপনি কোথায় রয়েছেন গেড়ে দেবো।
ফোনে হুমকি দেওয়া হচ্ছে?
হ্যাঁ, সিবিআইয়ের ভয় দেখাচ্ছেন। ওনার সিকিউরিটিটা বলছেন সিবিআইয়ের একজন বড়, উনি কে, উনি খালি নিজে বলছেন যে আমি কে এখনও যা, ওনার সিকিউরিটিটা বলছে যে আমি কে, উনি স্যার কে, কেউ এখনও পরিচয় জানে না, স্যার যখন আরম্ভ করবে তখন বুঝতে পারবে।
Bureau report, Exposebarta.